আদম নবী কাবিলরে বুঝাইল যে দেখ, এটা আল্লাহর সিদ্ধান্ত, একক সিদ্ধান্ত। আল্লাহ সিদ্ধান্ত দিছে তোমার সাথে যে বোন দুনিয়াতে আসছে তার সাথে বিবাহ করা জায়েজ না, তুমি তো জোর করে বিয়া করতে চাও। বলে হ, আমি সুন্দর, আমার আমার সাথে যে দুনিয়াতে বোন আছে এটা সুন্দর, এটার বিয়া করবো, আমি হাবিলের বোনরে বিয়া করবো না। আদম নবী তারে অনেক বুঝাইছে, কিন্তু সে বুঝ মানতে রাজি না। সুন্দরের ফাল্লাত পড়ছে। কিসের ফাল্লা? লাল চামড়ার ফাল্লাত পড়ছে। এই পৃথিবীতে যত সমস্যা হইতেছে এখন এই লাল চামড়া লইয়া, ঠিক নেই? একটা একটা মাইরা লায়, এই লাল চামড়া লইয়া মাইরা লায়। তো দেখেন এইটা শুরু হয়েছে কিন্তু অহন না, এটা শুরু হয়েছে পৃথিবীর সৃষ্টির থেকে। এই লাল চামড়ার কালা চামড়া লইয়া দরবার হয়েছে পৃথিবীর প্রথম। কাবিলের কত হলো আমার সাথে যে বোন আছে এটা সুন্দর, আমার এখানে জোর কইরা খালাটার সাথে বিয়া দিত। থেকে আদম নবী কয় রে, এটা তো আল্লাহর শরীয়ত, এটা আল্লাহর সিদ্ধান্ত, তুই আল্লাহর সিদ্ধান্ত অমান্য করস কেন? আমি সিদ্ধান্ত মানি না, নাউজুবিল্লাহ। সে আল্লাহর আইন মানতে রাজি না, তোর সুন্দরটা চায়। আদম নবী দুজনকে বুঝাইছে, কিন্তু হাবিলে মাইনা নিছে। হাবিলে কয় আমি যেমনে কোন এমনি রাজি, আমি আল্লাহর আইনকে শ্রদ্ধা করি, আমি মানি, আমি পয়গম্বরের হুকুম পালন করতে রাজি, আল্লাহর হুকুম মানতে রাজি। কিন্তু কাবিলের কথা হইলো আমি কোনো আইন টাইন মানি না, আমার সয়েজ লাগছে বিয়া করো। শেষ পর্যন্ত যখন সে কোনো কথাই মানে না, অবাধ্য বেয়াদব, এই বেয়াদবরে বুঝাইতো কেনা, বহুত বুঝাইছে, কাম হইছে না। শেষে আদম নবী বলে ঠিক আছে, তুমি যত বুঝ মানোই না, তাহলে একটা কাজ করো, তোমরা দুই ভাই আল্লাহর রাস্তায় কুরবানি দাও, যার কুরবানি আল্লাহ গ্রহণ করবে, কবুল করবে, তার সঙ্গে আকলিমার বিবাহ হবে। ওই কুরবানি শুরু হয়েছে, যার কুরবানি কবুল হইব তার সাথে আকলিমার বিবাহ হবে। তো হাবিলে করতো কি, বেড়া ছড়াইতো, বেড়া বকরি লালন পালন করত। আর কাবিলে করতো কি, কৃষি কাজ করত। তো আগের কার যে কুরবানি ছিল, ওই যে বললাম যে কুরবানি তখন খাওয়ানোর সিস্টেম আছিল না, আগের সিস্টেম আছিল মনে করেন আপনি বকরি ফালেন, তো আপনার বকরি একটা নিয়ে পাহাড়ের উচ্চ টিলায় নিয়ে বাইন্ধে তো রাখবেন। আর আপনি মনে করেন কৃষি কাজ করেন, তো কৃষি যতগুলা আছে কাঁচামাল সবজি এগুলা এক জায়গায় কইরা একটা জায়গা নিয়ে তো রাখলেন। আসমান থেকে একটা আগুন আসতো, আইসা এটারে জ্বালাইয়া ফুরাইয়া দিত, যার পণ্য জ্বালাইয়া দিত তার কোরবানি কবুল হইত। এখন আসুন আমরা এই জায়গাতে একটু থামি। আল্লাহ আমাদের প্রতি কতটা দয়া মায়া করছে একটু চিন্তা করছেন? যদি এই যুগে এই সিস্টেম থাকতো তাহলে হাজারে একজনের কবুল হইতো কিনা আমি হুজুর সহ সন্দেহ আছে না নাই? চিন্তা করে আমি এটা নিয়ে মাঝে মাঝে চিন্তা করি যে আল্লাহ যদি সিস্টেম থাকতো।